বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, ছোট থেকে বড় সবাইকার খুব আনন্দ হয় পুজো হলে, আমারও তাই। হ্যালো এভরিওয়ান, আমি তন্দ্রা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। দার্জিলিং থেকে ফেরার পর আজকে কালী পুজো, রেডি হয়েছি, ঘর দোর একটু বাগিয়ে নিয়েছি, রেডি হয়েছি, বাড়ির পুজো যেতে হবে সকাল সকাল, সকাল সকাল বলতে দেরিই হয়ে গেল।
এটা একবার হাই বলো, আমরা মামার বাড়ি যাচ্ছি। মামার বাড়িতে কে আছে?
তো চলো বাড়ির টুকিটাকি সব কিছু শেয়ার করবো। এখন পুরো বাড়ি ভর্তি কুটুম, কারণ পুজো, এই পুজোতেই আমরা সবাই এক কাছে হই, মাসি পিসি মামার বাড়ি সব জেঠুরা সবাই আসে। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। রাস্তায় বেরিয়ে পড়েছি, ছিল মাসির বাড়িতে, আমার মাসির বাড়ি হচ্ছে বর্ধমানে। তো মাসিকেও নিয়েছি। মাম্মা কত এক্সাইটেড হয়ে গেছে দেখো তার মোমোকে দেখে। আর এখানে বুনির সাথে এসছে আমার মাসি, তো মাসিও যাচ্ছে, দিদাও আসবে, মানে তিন মা মেয়েতে খুব গল্প হবে। আমার শাশুড়ি মাও আসবে, আমার মা। তো এখানে দেখো এটা আমার মাসিমুনি। ফাইনালি গল্প করতে করতে অনেক পেটের কথা জমেছিল, গল্প করতে করতে চলে এসেছি খেজুরাটি, আমাদের মিষ্টির দোকান, একবারে খাঁটি মিষ্টি। এখান থেকে দেবাশিস মিষ্টি নিচ্ছে। এটা হচ্ছে আমার গ্রাম, ছোট্ট গ্রাম কিন্তু খুব শান্তিপূর্ণ। ফাইনালি চলে এসেছি আমার বাড়ি। এটা আমার ঠাকুমা, অনেক ব্যাগ ছিল, মামা যেহেতু আছে, মাসির ব্যাগ, বোনের ব্যাগ, তো দিদি নিচ্ছে, ঠাকুমা নিচ্ছে, সবাই, বাবা গেছে।
ও ঠাকুমা কেমন আছো?
খুব আনন্দ হচ্ছে। এটা আমার বাড়ি, বাড়ির বাঙালিদের সামনে একটা করে দুটো তিনটে দড়ি বাঁধা থাকবে, যেখানে কাপড় ঝুলতেই থাকে। তো আমার গ্রামের বাড়ি এরম করে ঝুলতেই থাকে শোখায়, বাড়ি বলো আর সামনেই বলো। এখানে মা রান্না করেছিল আজকে নিরামিষ, তো ভাত, শাক ভাজা, ডাল, অনেক কিছু করেছিল মা, মাছের ঝাল, চাটনি ছিল। তো বেশ খাওয়া দাওয়া করলাম। অনেক দিন পর মায়ের হাতে টেস্টি টেস্টি রান্না করলাম, মানে নিজের হাতের রান্না অত ভালো লাগে না। এখানে ঠাকুমা খাচ্ছে, এখানে কি বলবো দিদি মাসি খাচ্ছে, এখানে দেখো দাদাকে পেয়ে খুব আনন্দ, বাবা আছে, এখনো অনেক কুটুম আছে, বাড়ি ভর্তি অনেক কুটুম আস্তে আস্তে খাচ্ছে। গড়াতে গড়াতে দেখো গল্প করতে করতে বিকেল হয়ে গেল। বাড়ি থেকে বেরোতেই একদম মানে ধানের ক্ষেত বলতে পারো, পেছনে অ্যাভয়েডই করো, শুধু কাপড় আর কাপড়। গল্প করে সবাই ঘুমিয়ে গেছে, আমি কিন্তু জেগে আছি, কারণ আশেপাশে চারপাশটা ঘুরে দেখবো, অনেকদিন পর এসেছি তো। এখানে চকলেট দাও চকলেট দাও, দার্জিলিং গিয়েছিলে তো চকলেট এনেছি, পুচকিগুলোকে দিচ্ছি, ওদের আশা আর মিটছে না। তো ওদেরকে চকলেট দিয়ে বাইরে দেখতে যাবো। বিকেলে হবে তোমার কুমড়োর তরকারি, লুচি, বাঙালিদের অনেক রকম যেরকম হয় সন্ধ্যে থেকেই তো হবে। মা গেছে, মায়ের সাথে যাব আমিও। আর এদিক দিয়ে দেখো এখানে গল্পের আসর বসেছে পুরো, মানে গল্প এদের আর শেষই হচ্ছে না, সে কখন থেকে শুরু করেছে। মা যে কুমড়ো আনতে যাবে বললো, এখনও উঠছেই না। চলো তোমাদের সাথে আর একটা জিনিসও আমি শেয়ার করি। তো এখানে এটা হচ্ছে, এটা কি লেবু বলো তো? এটা কিন্তু তোমার মোসাম্বিও নয় আর কমলা লেবুও নয়, এটা হচ্ছে আমার ঠাকুমার গাছের মানে টক লেবু বলতে গন্ধরাজ লেবু যেমন, আর একটা কী লেবু, গোড়া লেবু না কি বলছে, এটা কেমন পাকা হয়েছে দেখো, কিন্তু খুব টক। দেখে এত সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। নাড়ু পাকানো শেষ। এখানে পিসি এসছে দেখো, ছোট পিসি এটা আমার, এটা হচ্ছে বড় পিসি। তো সবাই এসছে, খুব আনন্দ হচ্ছে। মানে বাড়িতে ফুলফিল না হলে হয়, বাড়ির মানুষগুলো না এলে কেমন একটা দেখতে লাগে। এখানে এতক্ষণ পর তার রানীকে নিয়ে গেছে কুমড়ো আনতে, গাছের কুমড়ো দিয়ে, কচি কুমড়ো দিয়ে হবে কুমড়োর তরকারি সন্ধেবেলায়, লুচি কুমড়োর তরকারি এসব হবে। মাম্মা কুমড়োটা পেয়ে খুব আনন্দ, কারণ দিদির সাথে গিয়ে নিজে তুলেছে। আর এখানে দেখো দুজন মিলে লড়াই করছে, আমি নেব আমি নেব, মানে দুটো থাকলে একসময় ঝগড়া ঝামেলা লেগেই আছে। ছোটোবেলায় আমরাও করতাম, তো ওদেরকে দেখেও ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এখন রেডি হয়ে বেরিয়েছি, ঠাকুরতলায় যাব। মানে ছোটো ছোটো করে ক্লিপ নিচ্ছি, সন্ধ্যেবেলায় আর নেওয়া হয়নি। তো বাড়ি ভর্তি সবাই রেডি, চলো আমাদের ঠাকুরতলায় দর্শন করে আসি। একবারে পাশেই হচ্ছে, সবাই পুরো ফ্যামিলিই যাচ্ছে। এখানে আমার বান্ধবীর সাথে দেখা হয়েছে, বান্ধবীগুলোর সাথে গল্প করছিলাম অনেকদিন পর, যেহেতু এখন তো আর দেখা হয় না, তখন তো প্রতিদিনই দেখা, প্রতিদিনই গল্প আড্ডা হতো। বৈশাখী খুব মিস করছি। তো এখানে একটা ভিডিও নিয়ে নিলাম সবাইকার ছোটো, মাসিমণিও রেডি হয়ে গেছে, ছোট ছোট করে নিয়েছি আমি। এখানে আমাদের মা আছে, খুব জাগ্রত। এবার পুজো হতে তো 12টার আগে তো পুজো হয় না, তো আস্তে আস্তে সবাই আসছে। এটা আমাদের আর একটা মা। তো অনেক অনেকগুলো, প্রায় 3টে 4টে পুজো হয় আমাদের। এখানে সবাই পুরো ফ্যামিলি আমার দেখো বসে আছে, তো গল্প ওদের আর শেষ হচ্ছে না। সবাইকে দাঁড় করে দিচ্ছে আর আমি ছবি তুলতেই লাগছি, ভিডিও করতেই লাগছি, কারণ ভিডিওগুলো থেকে যাবে, তাই না বলো, পরে অসময়ে দেখতে ভালো লাগবে। তো আর একটা ঠাকুর দর্শন করতে এলাম, এটা আমাদের গ্রামেরই খুব বড় দেখো ঠাকুর, মা কালী। তো অনেক কিছু ঘোরাঘুরি করবো এরপর। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কালী পুজোটা এনজয় করতে থাকো। জানি না ভিডিওটা দিতে পারবো কি না। টাটা।